আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবিয়া নূর দুবাই থেকে। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আজকে সকাল সকাল নিয়ে যাবে আর কি রাফিকে, আমার ছোট ছেলেকে নিয়ে যাবে হলো টিকা দেওয়ার জন্য তো হসপিটালে। আর ওকে টিকা দেওয়ার পর আবার হয়তোবা ওইখানে গালটাও দেখিয়ে আনবে, কারণ ওর গালের অ্যালার্জিটা কমতেছে না, যে কারণে আমি অনেক দিন ধরে কিন্তু আপনাদের সাথে রাফিকে শেয়ার করছি না। রাফির জন্য সবাই দোয়া করবেন। তো এই আর কি, যাই হোক, তো রাফিকে এখন টিকা দিবে, দেন ওকে দেখাবে। তো এই আর কি সব মিলিয়ে, কারণ সময় হচ্ছিল না, তো তারপর আর কি কিছু করার নেই। দেন ওকে টিকা দিবে এখন চার মাসের টিকা। তো সবাই দোয়া করবেন। আর টিকা দেওয়ার পর আমি যে কাজটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। টিকা দেওয়ার পর যেখানে টিকা দেয়, মানে আপনার সুই দেয়, ইঞ্জেকশন দেয়, সেখানে কিন্তু আমি আইস দিয়ে এভাবে সুন্দর করে ডলে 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 দেই, আর একটু অ্যাডল খাইয়ে দিই, তাহলে কিন্তু বাচ্চাদের জ্বর আসা জ্বর আসে না ইনশাল্লাহ। তো আমার ক্ষেত্রে এরকমই হয়েছে যে জ্বর আসে নাই আর বাচ্চাদের। দেন আপনারাও চেষ্টা করবেন, হয়তো বা ইনশাল্লাহ এবারও আসবে না, দোয়া করবেন। আর চলুন আপনাদের সাথে রাফিকে শেয়ার করি, ওকে ড্রেস আপ করাই, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি চলুন। আর দ্বিতীয় কথা, আজকে আপনাদের সাথে টুকিটাকি ঘরের কাজও শেয়ার করব, যেটার ভিতর হচ্ছে যে আজকে আয়শা মনির কিছু কাপড় রিজেক্ট করব। রিজেক্ট কি, ওর অনেক কাপড় আছে যে নতুন নতুন পরানোই হয় না, ও পরেই নেই, একদম পরেই নেই বলতে গেলে, একবারের থেকে আর বেশি মানে দ্বিতীয়বার আর পরে নেই। সেই কাপড়গুলো আমি মানে এখন একটা ব্যাগে ভরবো, এটা আমি দিতে চাচ্ছি যে দান বাক্সতে দিয়ে দিব, যেখানে চ্যারিটি দান বাক্স। মানে এই কাপড়গুলো কি হয় পরবর্তীতে যাদের মানে অনেক অভাব অনটন হয়, এগুলা গভর্নমেন্ট থেকে তাদের কাছে মানে পৌঁছানো হয়, তো সেখানেই দিব। তো কিছু কিছু করে আমি রিজেক্ট করতেছি, কারণ অনেক কাপড় একবারে তো আর করা যাবে না। তো কিছু কিছু করে আমি ফেলে দিব, মানে ফেলে দিব কি আপনার দিয়ে দিব। দেন অল্প আজকে কিছু দেখি, কারণ সব একসাথে করা যাবে না, কাপড় এখানে ওইখানে এখানে ওইখানে অনেক কাপড়ই আছে। দেন দেখি, চলুন আমার সাথে পুরো ভিডিওতে থাকুন আর ভিডিওটা এনজয় করুন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে যেতে কিন্তু ভুলবেন না। দেন আপনারা যদি কমেন্ট করে বলেন হয়তো বা আমার আগ্রহ বেড়ে যায় ভিডিও করার জন্য, যেটা সত্যি কথা। আমি কি বলবো এক কথায়। চলুন তো রাফিকে রেডি করি, সাথেই থাকুন। হ্যাঁ,
এখন রাফিকে রেডি করার জন্য ড্রেস নিয়ে নিই। আর ওরা চার ভাই বোন দেখুন মাশাআল্লাহ ঘুমাচ্ছে। তো ওরা এইভাবে এলোমেলো হয়ে ঘুমায়, কেউ মাইন্ড করবেন না। আর আপনাদেরও কার কার বাচ্চা আছে যেভাবে ঘুমায় অবশ্যই কমেন্ট করে বলে যেতে ভুলবেন না বাবা।
ভাই বোন আছে যে একসাথে এভাবে এলোমেলো ঘুমান, সেটাও বলবেন যে বা ছোটোবেলা ঘুমাইছেন কোনো মেমোরি থাকলে। আর রাফিকে ড্রেসটা পরিয়ে দিছি আকাশি কালার। আর রাফি দেখুন সবসময় উপুত হয়ে ঘুমায়, তো এরকম আছে না অনেকে কিন্তু এইভাবে ঘুমায়। আমার তিন বাচ্চা কিন্তু এভাবে ঘুমায় না, বাট ছোট ছেলেটা এভাবেই ঘুমায়, সবসময় কি করে উল্টিয়ে যায়। তো আপনাদের কার বাচ্চা এরকম উল্টিয়ে যায় কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। বাট আপনারাও কারা যেন এভাবে ঘুমাতে পছন্দ করেন সেটাও কিন্তু জানিয়ে যাবেন। তো যাই হোক, বাচ্চা আমার রেডি হয়ে গেছে, তো ওকে স্টলারে দিয়ে দিলাম। তো ওর আজকে হলো টিকা, মানে ভ্যাকসিন, ভ্যাকসিন মানে টিকা। তো আজকে ওকে টিকা দেওয়া হবে হলো তিনবার যে টিকাটা দেয় ছয় মাসে, সেটা দুইটা টিকা দেওয়া হয়েছে। তো এখন ছয় মাসের টিকাটা দিবে। তো ওকে কিন্তু নিয়ে যাচ্ছে, সরি চার মাসের টিকাটা আমি ভুলে গেছি, কারণ ফার্স্টেই তো দিয়ে দেয় একটা টিকা, দেন দুই মাস পরে একটা, তারপরে চার মাসের। তো এখন দেওয়া হবে চার মাসের টিকা। তোর বাবা ওকে নিয়ে যাচ্ছে আর আমরা কিন্তু বাসায় থাকবো। আর ও চলে যাচ্ছে, তো ওকে নিয়ে যাচ্ছে যে আমার খুব খারাপ লাগতেছে, বাট কিছু করার নেই, আমি কিন্তু যেতে পারবো না, আরও তিনটা বাচ্চা আছে, দেন আমি ওদের নিয়ে ঘরে থাকতে হবে। হয়তো বা দেখা যাবে কি ওরা কান্নাকাটি করবে সকালবেলা, যেহেতু আমি যদি আমাকে যদি না পায় হয়তো কান্নাকাটি করবে, তো যেই কারণে আমি যেতে পারছি না। আর ওদেরও মানে ঘুম থেকে উঠিয়ে নেওয়া যাওয়া, টানাটানি করা, এটা মানে অনেক সমস্যা হয়ে যাবে। আর এখানে আমার ভাড়াটি আসলো, তো আপনাদের ভাইয়া দেখতেই পাচ্ছেন চলে গেছে। আরেকটা বিষয় আছে যেটা আমি কিন্তু যখন মানে টিকা দেয় বাচ্চাদের, সুই দেয়, তখন কিন্তু আমি অনেক ভয় পাই, সেই কারণেও কিন্তু আমি যেতে চাই না। আর এদিক দিয়ে কি সুন্দর করে তিন ভাই বোন ঘুমাচ্ছে দেখুন। আর এখন আমি দরজাটা একটু লাগিয়ে দেই, তারপরে আপনাদের সাথে কিছু আয়সার কাপড় চোপড় শেয়ার করব। তো দেখতেই পারছেন, তো আলহামদুলিল্লাহ বার্থডের এখনও কিন্তু বেলুন কিছু আছে। তো আমি দরজাটাকে নক করে দেই, কারণ ওর বাবা গেছে, আমি বলছি যে তুমি চলে যাও, আমি লাগিয়ে দিব দরজাটা, তালা লাগিয়ে দিব, টেনশন করো না। তো ওনার কাছেও চাবি আছে, টেনশনের কোনো কারণ নেই।
কান্না করে না, কান দিও না। তো আয়সার ড্রেসগুলো নিয়ে বসে পড়লাম। তো এই ড্রেসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দেখুন যে এই ড্রেসগুলো এখন কি করব, কিছু করার নেই। এটা হলো দেখুন আয়সার অনেক ছোটোবেলার ড্রেস, ওর তখন বয়স এক বছর। তো ঈদের ড্রেস ছিল এটা, ওর আব্বু এনেছিল। এটার সাথে জুতা, তারপরে
মাথার ফুল সব কিছু ছিল। দেন এখন এটা আর হবে না, কাজে আসবে না, এটা আমি অনেকদিন ধরে তারপরে যত্নে রেখে দিছিলাম। তো যাই হোক, এখানে একটু দাগও পড়ছে হালকা সিম্পল, এটা এমনি সাবান দিয়ে ডলা দিলে চলে যাবে। তো যাই হোক, এখন এই যে দেখুন কত সুন্দর এগুলো এসে পরেও না, আর ছোট হয়ে গেছে দেখুন মাশাআল্লাহ করে। এই একটা, এই দেখুন দুইটা, বুঝছেন? এখানে আমি কেটেও দিছিলাম কিন্তু ওকে পরাতে পারিনি, মানে এই যে এখানে যে পায়ে মোজা থাকে সেটা কেটে দিছিলাম। তো তিনটা হয়ে গেল। দেখুন এগুলো আমি একদমই পরাতে পারিনি। তো আয়েশার অনেকে বলেন যে আয়েশার কাপড় নাই, আয়েশার কাপড়ের অভাব নাই। দেখুন এই যে ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, পরানো যায় না, আমি এটা পরে না। দেখুন সুন্দর সুন্দর, আর ও প্যাম্পাস যেহেতু ছাড়িয়ে দিছি তো এর জন্য আরও বিশেষ করে পরানো হয় না। দেখুন অনেক কিউট না ড্রেসগুলো, দেখুন দেখাই। এগুলো এখন আমার দান বাক্সে দিয়ে দিব, আর কি করবো, এটা তো ফেলার কিছু নেই। এখন পর্যন্ত হয়তো এটা হবে, বাট আয়েশা পরে না। দেখছেন সব কিন্তু একবারের বেশি একটা ড্রেসও পরে নাই, একবারের বেশি একটা ড্রেসও পরে নাই। হয়তো ও রাত্রে পরছে, দিনে খুলে ফেলছে, এরকম আর কি। দেখুন এই দেখুন এটা, এটাও কেটে দিয়েছিলাম দেখুন পা বের হওয়ার জন্য। তো তারপরে কিন্তু ওকে পরাতে পারিনি। তো এখানে কতগুলা ড্রেস আছে দেখছেন, তো এইগুলো তো ফেলবো, আরও যে কত কোয়ালিটির ড্রেস মানে কাপড় চোপড় ওর ঘরে আছে, পরে আছে, যা পরাতে পারি নাই। এই দেখুন এই সব কাপড় আছে না, আমি বুঝতে পারি না আমার বাচ্চারা কেন পরে না। এই দেখুন এটা এখনো হবে, বাট ওকে পরাবো কিভাবে বলেন, ও পরে না তো, পছন্দই করে না। এই দেখুন, তো আপনাদের সাথে শেয়ার করলাম, এটাও কিন্তু হবে, এটা এখনো কিন্তু হবে। এই দেখুন কত লম্বা, মাশাআল্লাহ। আয়েশা তুমি কেন পরো না? দেখুন কালারটা কত সুন্দর, এক একটা কালার দেখছেন। সব আমার যে ড্রেসগুলো হয় সবই আমি লাইট কালার নিতাম, তা এখন একটু হয়তো কালারফুল নেই। আগে আমার লাইট কালারটা পছন্দ ছিল, মানুষের হয়তো পরিবর্তন হয়, এখন কিন্তু আমি লাইট কালার নিই না। তো আমি গুনি কয়টা ড্রেস, হ্যাঁ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা,
দশটা, এগারোটা, দেখছেন এগারোটা ড্রেস। এখন এগুলো আমার সব মানে বাক্সের ভিতরে দিয়ে দিতে হবে, কিন্তু ওকে আমি পরাতে পারিনি। আর এটা রাফিও, রাফিকেও পরাতে পারবো না। তো রাফির কাপড় চোপড় অনেক আছে আলহামদুলিল্লাহ, বাবা নিয়ে আসে, তো আমি পরিয়ে ফেলি, দেন আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয় না। ইনশাল্লাহ যখন আমি মার্কেট করব তখন শেয়ার করব, হয়তো বা যখন পারি তখন শেয়ার করব। এমন কিছু নাই যে এখনই করতে হবে বা করতে হবে না। আয়সা তোমার জুতাগুলো দেখাও, এরকম আরও ছিল না জুতা। আর এই দেখুন এই জুতাগুলো আমি সুন্দর করে রেখে দিয়েছিলাম, অনেক ছোট ছোট জুতা, দেখতে পাচ্ছেন? আয়সা তো আমার তো আর মেয়ে হবে কিনা এখন আর বলা যায় না, কবে এখন সন্তান নিব কিনা না কি করব দেখা যাক। তো সেটা ভেবেই এই দেখুন জুতাগুলো, কিউট কিউট জুতা। এসে আরও কত সুন্দর সুন্দর জুতা আছে, তো এটা অনেকদিন রেখে দিয়েছিলাম, এখন আবার বলতেছে দিয়েই দিই, কারণ ঘর জাম হয়ে থাকে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আপনাদের ভাইয়া রাফিকে টিকা দিয়ে নিয়ে আসছে, সাথে কিন্তু ডাক্তারও দেখিয়ে নিয়ে আসছে।
এনে তো বুবু দিছে, এনে তো বুবু দিছে, আমার আব্বুরে কত বুবু দিছে, বুবু দিছে, ও মা গো বুবু দিছে, বুবু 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 বুবু, আল্লাহ রে বুবু দিছে, বুবু দিয়ে আনছে ভ্যাকসিন, ভ্যাকসিন মনিস্টার কামড় দিছে যে ভ্যাকসিন দিছে। Oh my God, what happen?
But Daddy, come here.
হ্যাঁ মনিস্টার কামড় দিছে, তুমি যে ঘুমাও না তোমার তো কামড় দিব।
I need to
Rahim ও দেখছো ইঞ্জেকশন দিয়ে দিছে, কামড় দিছে মনিস্টার। ময়না পাখিটা, ময়না পাখিটা,
want my baby.
ময়না পাখিটা।
No problem. Daddy take it
হ্যাঁ দাদি হিটিং মনিস্টার, হ্যাঁ ওই যে ভ্যাকসিন দিয়ে আনছে। ফালো এসে ফালো, এটা ফালো, এটা ফালো।
Daddy so sure. Daddy, Daddy, and baby come this way.
কি করছে বেবি রে?
Come this
কামড় দিছে, কামড় দিছে মনিস্টার।
Yeah. Daddy, Daddy.
আহারে সো ডেঞ্জার। আচ্ছা যাও মুড়ি খাও, মুড়ি খাও। দেখছো আল্লাহ আমামি
Mommy, Monster, Daddy go up under. I go Brenda, I go Daddy, he did.
আহারে, heating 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 water ওয়াটারে যে বেবির বুবু দিছে যে, হ্যাঁ মাসাজ করার জন্য।
Why
ও তুমি কান্না করছিলা, কান্না করছিলা বাবা, অনেক কান্না করছিলা, কত কান্না করছিল রাফি, রাফি রে কান্না করছিলা, এই তো কান্না করছো তুমি, তোমার বুবু দিয়ে আনছে।
I see my water. And boo boo go and I twenty.
দি ঠান্ডা, এটা ওয়াটার, কোল্ড ওয়াটার, এটা কোল্ড ওয়াটার দিয়ে ইয়া করে দিলে বেবির একটু অ্যাডল খাওয়া দিলে বেবি ফিভার আসবো না, বেবি ফিভার আসবো, মনিস্টারে কামড় দিছে।
And, and what did you away?
হ্যাঁ
To eating the baby mouse and baby no coming, boo boo no coming.
হ্যাঁ।
Yeah. Uh, no, baby. Mommy, look, baby, oh, that do it. Dirty.
তো অনেক বাচ্চা হওয়ার ক্ষেত্রে অনেকগুলো মজার মজার বিষয় হয়ে থাকে। যেমন দেখুন আমি বানিয়ে দিয়েছি দুধ, তো ওরা একজন শুয়েছে ওই মাথায়, দেখবেন আরেকজন কোথায় গিয়ে শোয়, আর ও বলতেছে আমাকে চ্যানেলটা চেঞ্জ করে দিতে, বড় ছেলে, আর ও শুয়েছে সোফায়। দেন আরেক আরেকজন মানে আমার মেয়ে কোথায় শুয়েছে সেটাও দেখিয়ে দেই। দেখিয়ে তো আজকের মতো বিদায় নিয়ে নিব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো দেখুন এখানে হলো আয়শা কোথায় শুয়েছে আমার পাশে, রাফি হলো আমার কোলে। তো এই জিনিসগুলো না আমি আবার এনজয়ও করি। বেশি বাচ্চার ক্ষেত্রে এই জিনিসটা ভালো, খাওয়া দাওয়ার দেন খেলাধুলার অনেকগুলো বিষয় আছে যেটাতে আপনি নিজে এনজয়ও করতে পারবেন, মানে খুশি হতে পারবেন, মজা মানে যেটা হ্যাপি থাকতে পারবেন, এই বিষয়টাকে অনেক মানে অন্যরকমই নিতে পারবেন, যেটা সত্যি কথা। তো এই সুবিধাগুলো আমার হয় আলহামদুলিল্লাহ। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।